দ্বাদশ জাতীয় নির্বাচনে আমরা চরমভাবে হতাশ হয়েছি। নির্বাচনের ফলাফল দেখে প্রয়াত চেয়ারম্যানের তার আত্মা কবরে কষ্ট পাচ্ছে। সর্বশেষ 7ই জানুয়ারি 2024-এ এই নির্বাচনে আমরা ভয়াবহ বিপর্যয়ের সম্মুখীন হই। দেশের সর্ববৃহৎ বিরোধী দল হয়ে ও আমরা মাত্র 11টি আসনে জয়যুক্ত হই। কেন এত বড় বিপর্যয়? এই ব্যর্থতার গানি আজ গোটা 68,000 গ্রামে জাতীয় পার্টির এরশাদ প্রেমিক নেতা কর্মীদের বিপর্যয় করে তুলেছে। তাই এই ভয়াবহ বিপর্যয়ের কারণ বিশ্লেষণ করে এর সমাধান পথ খুঁজে বের করে আমাদেরকে ঘুরে দাঁড়াতে হবে। আমরা চাই ঐক্যবদ্ধ শক্তিশালী জাতীয় পার্টি। আমাদের ভিতরে নির্বাচনকে নিয়ে যে ক্ষোভ বিক্ষোভের জন্ম হয়েছে তার প্রতিকার আমাদেরকেই করতে হবে। মনে রাখতে হবে, জাতীয় পার্টি আমাদের ঠিকানা, আমাদের অস্তিত্ব। সুতরাং এই নির্বাচনে আমরা যে গিয়েছি, আজকে অত্যন্ত ভরাক্রান্ত মন নিয়ে বলতে চাই, অবশ্যই আমাদের জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান জিএম কাদের নেতৃত্বে এই দল পরিচালিত হচ্ছে। আমরা তাই বলতে চাই মহান আল্লাহর নাম নিয়ে যে আমরা গত 4 দিন আগে জাতীয় পার্টির যে কনসেপ্ট ছিল, আমরা সেই কনসেপ্টে, আমি জানি না, আমরা পার্টি অফিসে গিয়েছিলাম, এইখানে নেতৃবৃন্দ, আমরা সেখানে গিয়ে কে বা কারা, আমি সহ আমরা কেউই জানি না এই মঞ্চে যারা আছেন, কিন্তু যে আলটিমেটামটা দেওয়া হয়েছে সেই আলটিমেটামের সঙ্গে আমাদের কোনো সম্পর্ক না। আমার ব্যক্তিগত যদি কোনো সমালোচনা থাকে, বিনয়ের সঙ্গে বলবো আপনাদের, আপনারা করবেন। আমরা কোনো এখানে আমরা এই দল রক্ত দিয়ে গড়েছি 43.5 বছর আগে। আপনারা সকলেই জানেন, এখানে যারা আছে সবাই এই দল করতে গিয়ে আমি নিজেও 5 বার জেলে গিয়েছি, আমার বাড়ি ঘর লুট হয়েছে। আমার ভাই ও বোনেরা, আমি বিনয়ের সঙ্গে অনুরোধ করছি, আমরা বক্তব্য কাউকে বাধা দিচ্ছি না, তবে মার্জিত সাংগঠনিকভাবে বক্তব্য দেওয়ার জন্য বিনয়ের সঙ্গে অনুরোধ করছি। আপনারা এখানে কথা বলছে, হই হল্লা করছেন, তাহলে কিন্তু আমরা শুনতে পারছি না। দয়া করে, দয়া করে, দয়া করে কিপ সাইলেন্ট প্লিজ।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।